3500 দাম, তো মানিক ভাই চ্যানেলের জন্য মাত্র 3000 টাকা রাখবো।
মাত্র তিন,
কোনো ভাই একসাথে নেয়, নরগুলার মাথাগুলা দেবেন বিকট, একদম 3000 টাকা রাখুন, দুই পেয়ার একসাথে নিলে।
দুই পেয়ার যদি পেয়ার আছে ভাই, এটা কি কবুতর?
এটা একটা ডিপুলু চোখের কবুতর, একদম ফুল ভাইব্রেশন, ফুল ভাইব্রেশন।
এটাও ব্লু চোখের, এটাও একটা ব্লু। তিনটা কি দিলেন ভাই?
একটা নর অনেক দূরের থেকে পাল্লা করে আসা কবুতর, টাকা রাখবো 2500 টাকা দাম, মাত্র 2000। আর আরেকটা জোড়া আছে দিতেছি,
মাত্র 2000 টাকা দুই পেয়ার।
নর বিকরে ভালো নর, বাছাই নর, যদি কোনো ভাই নেয় 700 টাকা পিস, 3 7।
দর্শক কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিন্তু চলে আসছি লালবাগ আমিনুল ভাইয়ের কাছে। তো আজকে আমিনুল ভাইয়ের কাছে বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে, তো সেই কবুতরগুলো আপনাদের দেখাবো। আর এখানে যদিও মানিক ভাইয়ের থাকার কথা ছিল, তো মানিক ভাই যে কোনো জটিলতার কারণে আসতে পারেনি, তার হয়ে আমি ভিডিও করছি। তো চলেন আমিনুল ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা? দেশের পরিস্থিতি ভাই ভালো না?
দেশের পরিস্থিতির খারাপের সাথে আপনার অবস্থা তো খারাপ, পুরো ইয়ে হয়ে গেছেন।
হ্যাঁ, তো ওই হিসাবে সমস্যা নেই, সবাই সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
তো আমিনুল ভাই আজকে কি কি কবুতর দেখাবেন ভাই?
আজকে পাখি আছে, আর সবচেয়ে বেস্ট রোডের জন্য আজকে কিছু কবুতর আছে সামনে ছাড়াছাড়ির জন্য সবচেয়ে বেশি।
চাইলে খুব সুন্দর কবুতর আছে। তো ভাই আপনার লোকেশনটা যদি একটু বলতেন ভাই, নতুন দর্শক।
লোকেশনটা হলো ঢাকা লালবাগ কেল্লা মোড় বাজার, ঢাকা লালবাগ কেল্লা মোড় বাজার, এটা কেল্লার পিছনে অবস্থিত।
ঢাকা কেল্লা মোড় বাজার। চলেন শুরু করা যাক, কবুতরগুলো দেখাতে। তো এখানে কিন্তু খুব সুন্দর আর একটা পেয়ারা আছে,
এগুলা জাবরা পাখি প্যাড যার লাগবে সে কথা দেখে বইলে নিতে পারবে, সমস্যা নাই, ঠিক আছে।
এক নজর না দেখে পারলাম না। তো চলেন ভাই কবুতরগুলো একটা একটা করে ধরে ধরে আপনি কি দিয়ে শুরু করবেন আমিনুল ভাই?
মাস্টার একটা পেয়ার সাপচিলাপ হ্যামার মাথা,
সাপচিলা একটা মাস্টার পেয়ার না?
জি।
তো ভাই এই পেয়ারটা কত টাকা দাম রাখবেন?
এটা এইগুলা বেশিরভাগই নারায়ণগঞ্জের বাইরে আর কি, এইগুলা দিয়ে ছাড়াছাড়ি করে বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ছাড়াছাড়ির জন্য অল the best কবুতর একটা।
ছাড়াছাড়ির জন্য খুব সুন্দর একটা পেয়ার। তো ভাই পেয়ারটার দাম কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই পেয়ারটা মাত্র 2000 টাকা রাখবো, 2500 টাকা দাম, মাত্র 2000। আর আরেকটা জোড়া আছে দিতেছি,
মাত্র 2000 টাকা। তো দুই পেয়ার একসাথে দিবেন না? তো দুই পেয়ার একসাথে কত টাকা যাচ্ছেন আমিনুল ভাই?
এই পেয়ারটার দাম মাত্র মাত্র 1500 টাকা ধরবো।
দুই পেয়ার একসাথে কত রাখবেন সেটা বল।
আর দুই পেয়ার একসাথে যদি নেয় মাত্র 3000 টাকা,
আচ্ছা, প্রথম জোড়া 2000 চাচ্ছেন, পরের জোড়া 1500 টাকা।
পরে জোড়া 1500 টাকা একসাথে নেয় মাত্র।
যদি দুই পেয়ার একসাথে কেউ নেয় মাত্র 3000 টাকা হলে দর্শক নিতে পারবেন।
আর র্যাক আছে কবুতরের গুলো সুন্দর র্যাক আছে, দেখেন বার আছে।
দর্শক কবুতরগুলো খুবই সুন্দর, সম্ভবত ওই দুইটা বইন হতে পারে। হ্যাঁ, দুইটা বইন এগুলো।
হ্যাঁ, দুইটা বোন,
ঠিক আছে ভাই, পরের কবুতরগুলো দেখছি। এটা এত বড় পাকিস্তানি ওখান দেখা যায় ভাই, মাশাআল্লাহ। তামিনুল ভাই এখানে একটা কবুতর দেখতেছি, এটা কি কবুতর ভাই?
এটা আর্মি কবুতর আর কাটামুনি একটা মাছ, ফুল ভাইব্রেশন।
মাদিটা ডিমও পারছে না, ফুল ভাইব্রেশন আছে। তো ভাই পেয়ারটা কত টাকা লাগবে যদি কোনো দর্শক বন্ধু নিতে চায়?
এটা যদি কারো ভালো লাগে আলাদা জন্য সাপেক্ষে রাখবো, এটা নিয়ে নিন।
দর্শক এটা আলোচনা সাপেক্ষে থাকবো, যদি কোনো ভাই বন্ধু ভালো লাগে কথা বলে আমিনুল ভাইয়ের কাছে নিতে পারেন।
ওই আহামরি কোনো না অবশ্য, যতটুকু পারবো কমিয়ে রাখবো,
হ্যাঁ হ্যাঁ, মার্কেট অনুযায়ী যা দাম আছে তাই নেওয়া হবে ইনশাল্লাহ।
একটু ছাড় দিয়ে দিব।
তো আমিনুল ভাই, এটা কি কবুতর ভাই?
এটা জাবরা পাঙ্খি গো, একদম ফুল জাবরা।
জাবরা পাখি কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিম পারছে, ডিম জমছে ওর। তো ভাই এই পেয়ারটা কত টাকা রাখবেন?
এটা যদি কারো ভালো লাগে কোনো ভাই বন্ধুর, তো ওই হিসাবে আলাপ আলোচনা করে যতটুকু পারবো হ্যাঁ
এটা আলোচনা সাপেক্ষে থাকবো, কোনো ভাই বন্ধু পছন্দ হলে নিয়ে যোগাযোগ করে নিতে পারবেন আমিনুল ভাইয়ের কাছে।
নিয়ে নিও।
তো এইখানে একটা সুন্দর ব্লু চোখের পাঙ্কি কবুতর আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ার। তো আমিনুল ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কত টাকা রাখবেন আপনি?
এটা যাদের ভালো লাগবে, যাদের কালেকশন, তারা অবশ্য ফোন দিবেন, তারপরে যতটুকু পারবো কমিয়ে দিব।
আচ্ছা, এই থরের কবুতরগুলো আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় আপনারা আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আর একটা আছে আলাপ করে,
এগুলো কিন্তু খুবই সুন্দর, যদিও বাইরে দেখাচ্ছি না, বাইরে প্রচুর পরিমাণ রোদ, মোবাইল হিট হয়ে যাচ্ছে বারবার, এই জন্য। তো এখানেও একটা পেয়ার আছে ভাই, এটা কি কবুতর?
এটা একটা ডিপ ব্লু চোখের কবুতর, একদম ফুল ভাইব্রেশন, ফুল ভাইব্রেশন।
এটাও ব্লু চোখের, এটাও একটা ব্লু চোখের কবুতর না? তো ভাই এই পেয়ারটা কি
এই পেয়ারটা যদি কারো ভালো লাগে 4000 টাকাই দাম, আর 500 টাকা ছাড়া দিয়ে 3500 টাকা।
জি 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 3500 টাকা হলে পেয়ারটা নিতে পারবে, এই তো?
হ্যাঁ 3500 টাকা রাখবে।
মাশাআল্লাহ, ভাই বেশি আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় 3500 টাকা হলে আজকের বাজারে আপনারা নিতে পারবেন।
ডিপ ব্লু চোখের কবুতর পাবেন।
তো আমিনুল ভাই, এটা কি কবুতর দিলেন ভাই?
ভাই এটা একটা আর্মি জোড়া, মানে আমি রোডের জন্য বানাইছি।
এটা একটা আর্মি কবুতর, নটটা আর্মি কবুতর না?
হ্যাঁ নর আর্মি, আর মাদিটা হইলো পাঙ্খি লাইনের কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটাও তো মাশাআল্লাহ ডিম পারছে না?
এটা দিয়ে হ্যাঁ এটা দিতে পারবো।
তো ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আপনারা বলেন কত টাকা রাখবেন?
এই জোড়াটা যদি নেয় ফিক্স একদম 3000 পড়বো, 4000 টাকায় দাম, ফিক্স 3000, ফিক্স 3000।
ফিক্স 3000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
অলরেডি এটা বিক্রি, তো একজন বলছিল ভাই আর আমার জন্য রাখ, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যদি 3000 টাকা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এখানে তো একটা কবুতর দেখা যাচ্ছে, কাজ করা কবুতর নাকি?
রোডের জন্য কাজ করা হয়।
এটার থেকে খাকি বেরোয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খাকি বের হয়ে গেছে বাচ্চা না?
হুম হুম।
তো ভাই এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
এই পেয়ারটা যদি নেয় কোনো ভাই 2500 টাকা।
2500 টাকা হলো দর্শক এই পেয়ারটা নিতে পারবেন বাচ্চা সহকারে।
দেখেন বাচ্চা না ভাই, সরি, বাচ্চা লাগাবো আমি, একটা বাচ্চা
আচ্ছা দিবেন না? আচ্ছা ঠিক আছে দর্শক, বাচ্চা ছাড়া হলে পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকা। তো আমিনুল ভাই, এটা কি কবুতর ভাই?
সিলভার একটা পেয়ার।
সিলভার একটা পেয়ার।
হ্যাঁ
তো ভাই পেয়ারটা কিরকম দাম পড়বো ভাই?
পেয়ারটা একদম রানিং পেয়ার, যদি কোনো ভাই নেয় মাত্র 2500 টাকায় দাম, 2000 টাকা রাখবো।
মাত্র 2000 টাকা হলো দর্শক এই পেয়ারটা।
আর আমি ভাই যাই দেখাইতেছি থরের কোয়ালিটি কবুতর, আবার মনে করেন না যে দাম বেশি এই সেই, আসলে
আসলে দর্শক যদি আপনি মনে করেন যে বাজারের সাথে কবুতরের দাম মিল আছে তবেই আপনি নিয়ে, এখানে জোর করার কিছু নাই। তো কবুতর কোয়ালিটি মাশাআল্লাহ, কবুতর 300 টাকা ও 200 টাকা বাজার পাওয়া যায়, তবে কোয়ালিটি তো অবশ্যই আপনারা বুঝেন আর জানেন।
আমিনুল ভাই ঝিনঝিন করতেছে, এটা কি কবুতর ভাই?
অরিজিনাল আর্মি একটা পেয়ার।
আর্মি একটা পেয়ার, নটটা শেপ তো মাশাআল্লাহ।
হ্যাঁ, মাদি আজকে ডিম দিবে।
মাদিয়া ইনশাআল্লাহ আজকে ডিম পারবে না। তো ভাই এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই, যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয়?
এটা আপনার 3500 দাম, তো মানিক ভাই চ্যানেলের জন্য মাত্র 3000 টাকা রাখবো।
মাত্র 3000 টাকা হলে পেয়ারটা নিতে পারবে। এটা কি একদম নাকি আলোচনা সাপেক্ষে একটু কমায় দিবেন?
হ্যাঁ, যদি হ্যাঁ এটা আলোচনা করে যদি কিছু আহামরি
আচ্ছা দর্শক, যদি আপনারা একাধিকভাবে অনেকগুলো পেয়ার নেন সেক্ষেত্রে অনেক বড় ডিসকাউন্ট ইনশাল্লাহ পাবেন আপনারা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারগুলো নিতে পারবেন।
থাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো ভাই কি কবুতর ভাই? এটা খাকি কবুতর,
এটা 4-7 পাল্লা করা, 4-7।
চার সাইড বাজি তাওয়াশা,
হ্যাঁ, এটা হইলো খাকি আর্মি যেটা বলা হয়, আর্মি খাকি।
আর্মি খাকি, আর্মি খাকি। মাশাআল্লাহ ভাই এই পেয়ারটা,
এটা দিয়ে আমি রোড করার জন্য কিছু বাচ্চা নিচ্ছি, আল্লাহর রহমতে খুব ভালো বাচ্চা পাইছি, রেসপন্স ভালো পেয়েছি। তো আল্লাহর রহমতে উঠতে বসে আমার কবুতর।
তো ভাই এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
এইটা জোড়াটা নিলে একদম 3000 টাকা পড়বে, কারণ এটা 4 সাইড পাল্লা করা ভাই, নর্মাল কবুতর না।
একদম 3000 টাকা পড়বে। এটা কি একদম দাদা নাকি একটু কম রাখা যাবে?
আর কমের ভিতরে রেঞ্জের আছে।
এটা কম দেওয়া যাবে নাকি একদম 3000?
এটা আলাপ আলোচনা করে যদি কিছু কমায় দিতে।
আচ্ছা ঠিক আছে, আলোচনা সাপেক্ষে একটু ইনশাল্লাহ কমিয়ে নিতে পারবেন আপনারা।
আর এটার সাথে এটা ই নাই, এটা আমি জোড়া দিচ্ছি, এই যে আলাদা
আমিনুল ভাই এখানে কি ছাড়লেন ভাই? এটা
বেজি লাইনের একটা কবুতর।
বেজিলানের সিলভার কবুতর।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল একটা।
তো ভাই এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটার দাম 4000 টাকা, যদি কোনো ভাই নেয় 3500 টাকাই দাম, 3000 এরকম দাম, কমিয়ে দিলাম।
3000 টাকা হলে দর্শক এই পেয়ারটা নিতে পারবেন। খুব
একদম অরিজিনাল একটা লাইনের কবুতর,
দিলেন ভাই
পাঙ্খি একটা কবুতর, ভাইব্রেশন পাঙ্খি।
পাঙ্কি একটা পেয়ার দিলেন।
হ্যাঁ, শেপ কোয়ালিটি, চোখ একদম এক চোখের কবুতর।
এইদিক যাস কে? এইদিকে কেটে। তো ভাই পেয়ারটা কত টাকা দাম রাখবেন ভাই?
এই প্যাডটা যদি কোনো ভাই নেয় আজকের বাজারের জন্য, পাঙ্খি প্যাডটা 2000 টাকা।
পাঙ্কি পেয়ারটা 2000 টাকা না?
আর একটা জোড়া আছে, ওটাও দেখা দিয়েছি একটু ক্লিক।
ছাড়েন। চারটা পেয়ার মানে দুইটা পেয়ার অলমোস্ট একদমই কাছাকাছি মাশাআল্লাহ। তো ভাই দুইটা পেয়ার দর্শকদের জন্য,
ফুল ভাইব্রেশন, এগুলা ফুল ভাইব্রেশন এবং পাঙ্খি কবুতর ব্লাড লাইন অনেক চোখ পিছতে দেখা যায়।
আচ্ছা একটু ধরেন ধরেন একটু ধরেন, এটা ধরেন একটু ধরেন। তো ভাই দুইটা পেয়ার যে একসাথে কত টাকা হলে দর্শকরা নিতে পারবে?
এই পাঙ্খিগুলা বর্তমানে 2000-এর নিচে পাইকারিও পাওয়া যাবে না। তো আজকে যদি এই দুই জোড়া কোনো ভাই একসাথে নেয়, নরগুলার মাথাগুলা দেবেন বিকট, একদম 3000 টাকা রাখুন দুই পেয়ার একসাথে নিলে, যে কোনো ভাই
দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় একদম 2000 টাকা, 3000 টাকা হলেও আপনারা নিতে পারবেন।
3000। একটু চোখটা দেখাই দেয় মাদিটার,
একটা মাদির চোখ দেখান, এই হচ্ছে চোখের কবুতর।
একদম এক চোখ এরকম,
পাখাটা দেখি একটু, পাখাটা
এই যে ফেদার 1.5 দশকে পড়ছে, 1.5 দশক।
ফেদারটা মাস। তো কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় দুইটা পেয়ার একদম 3000 টাকা পড়বে, এই তো?
জি,
ঠিক আছে ভাই। মাশাআল্লাহ। আমিনুল ভাই এটা কি দিলেন ভাই? ধামাকা
জাবরা পাঙ্খি
জাবরা ভাঙখি। তো ভাই এই পেয়ারটা কত টাকা?
নটা ফুল ভাইব্রেশন আছে,
একটু একটু খাঁচা ধরেন।
ভাইব্রেশন অলরেডি করতেছে ভাই। এটা কি এমন করে কে ভাই? এটা
ফুল ভাইব্রেশন কবুতর, এগুলো পাখি কবুতর নাই, ব্লাড লাইন স্ট্রং।
পাঙ্কি কবুতর। তো কোনো ভাই বন্ধু নিতে চাইলে পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
প্যাডটার দাম 3000, যদি নেয় মাত্র 2000 টাকা দিয়ে, মাত্র 2000 পাইকারি দাম।
পাখি মাত্র 2000। দর্শক আমার আর কিছু বলার নাই, আমাদের আর কিছু বলার নাই, শুধুমাত্র ভালো লাগলে আমিনুল ভাইয়ের কাছ থেকে নিয়ে।
আবার জাবরা পাখি
খুব সুন্দর পেয়ার মাশাআল্লাহ। ভাই এটা কি কবুতর দিলেন ভাই?
অরিজিনাল এটা খয়রা গলা বলে, পুরান ব্লাড লাইনের খয়রা গলা, ঠিক আছে।
তো এটা কি আপনি প্যাকেজে দিবেন আরেক পেয়ার দিবেন নাকি এক পেয়ার?
না, এটা আলাদা দামই দিয়ে দিই।
তো ভাই এই পেয়ারটা কত টাকা রাখবেন?
এই প্যাডটা মাত্র 1500 টাকা। আর এবং যার কবুতর এটা রোডে সারাসারি করা কবুতর, ঠিক আছে, সে পাল্লা নিচে নিজস্ব ব্যক্তিগত ট্যাগ আছে।
আচ্ছা ছাড়া ছাড়া, আচ্ছা ছাড়াছাড়ির জন্য খুব সুন্দর হবে, আপনার রেজাল্ট দেখার দরকার নেই, কবুতর পছন্দ মতো হলেই আপনারা নেবেন।
এটা যদি নেয় কোনো ভাই, আজকে কমিয়ে দেবো 1200 টাকা ফিক্সড।
দর্শক 1200 টাকা হলে পেয়ারটা নিতে পারেন নিঃসন্দেহে, কবুতর কোয়ালিটি মাশাআল্লাহ। তো আমিনুল ভাই এটা কি দিলেন ভাই?
পুরান ব্লাড লাইনের একটা কবুতর, রানিং মাদি রানিং, নটটা পুরান ব্লাড লাইনের, ঠিক আছে।
তো ভাই পেয়ারটা নাম কি এটার?
এটা হইলো আপনার সিলভার একটা প্যাটেলের কবুতর।
সিলভার প্যানেলের কবুতর।
হ্যাঁ,
তো ভাই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
তো নটটা কোনো অনেক বিকট নট, যাই হোক। তো এটা যদি প্যাটটা নেয় মাত্র 2000 টাকা,
এটা কি একদম 2000 নাকি কম বেশি হবে ভাই?
1500 টাকা দিয়ে দিলাম, ফিক্স 1500 টাকা।
একদম 1500 হলে নিতে হবে।
একটা নরের দামই 1500 টাকা।
দর্শক মাত্র 1500 টাকা হলে সুন্দর একটা পেয়ার নিতে পারবেন।
সারাসারির জন্য
আর কি
হ্যামারটা
মাশাআল্লাহ। তো এটার সাথে কি ভাই ম্যাচ না ভাই। তো কত টাকা দাম সিঙ্গেল সিঙ্গেল কত চান ভাই?
মাদিটা যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকায় দাম, মাত্র 1200 টাকা।
জি জি, মাদিটা যদি কোনো সিঙ্গেল কেউ নেয় 1200 টাকা, নটটা
আর নটটা যদি নেয় জোড়া, জোড়াটাই আপনি ভালো হবো মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এটা কিন্তু চারটা পালা ওই যে 700 টাকা নারায়ণগঞ্জের
আর দর্শক 2000 পড়বে, আর 2000 টাকা ভেঙে নেন তাহলে 1500 টাকা নেবে 8 টাকা, তারপর কম বেশি আপনি আসলে কথা বলে কবুতরগুলো আজকে সব ঠিক আছে, দেখছি সমস্যা নেই। তো আমিনুল ভাই এই তিনটা কি দিলেন ভাই?
একটা নর অনেক দূরের থেকে পাল্লা করে আসা কবুতর।
তিনটা কি নর নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনোটাই নর, খাকিটাও নর। খাকিটা কিন্তু র্যাকালা খাকি।
তো তিনটা নর ভাই একসাথে, হ্যাঁ তিনটা নর একসাথে কত টাকা রাখবেন ভাই?
তিনটা নরই বিকরে ভালো নর, বাছাই নর, যদি কোনো ভাই নেয় 700 টাকা পিস, 3 সাথে 2100 টাকা।
আর একসাথে নিলে?
আর যদি একসাথে নেয় তিনটা পানি দামে মাত্র 1500 টাকা।
দর্শক তিনটা একসাথে নেওয়ার চেষ্টা করবেন।
একটু দেখাই দিই এই নটটা।
জি তিনটা একসাথে নিলে আর সে আপনার জিতবেন দর্শক।
হ্যাঁ, এই নটটা কিন্তু অনেক দূরের থেকে আসা পাল্লা করা কবুতর।
এটা আপনার ক্লাবের চিপ আছে পায়
হ্যাঁ, জায়গায় যে দেখেন শেপ, এই নটটার দাম আমি 1500 টাকা মনে করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাও 3 পিস not যে একসাথে নেবো লাভবান হবে
দর্শক তিন পেয়ার তিন পিস কবুতর যদি একসাথে নেন তাহলে আপনার লাভবান হবে। তো আজকের মতন ভিডিও, হ্যাঁ মাত্র।
মাত্র 1500 টাকা। আর একটা পাখি আছে, আরে
তো এখানে আবার একটা পেয়ার দিল, খাকি পেয়ার, মাশাআল্লাহ দুইটা একই রকম, একই সাইজ, সেম সেম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাস্টার পেয়ার।
তো ভাই এই পেয়ারটা কত টাকা রাখবেন আজকের বাজারে ভাই?
এই পেয়ারটার দাম 2000 টাকা। যদি কোনো ভাই নেয় ফিক্স দামাদামি করবো না, যদি একদম 1500 টাকা রাখবো।
দর্শক একবার 1500 টাকা হলে কবুতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনার সাইজও মাশাআল্লাহ।
কোয়ালিটি ফুল একটা কবুতর, এটা ছাড়া
তো ভাই কবুতর কেন আছে?
আর একটা আছে, আর দুই এক জোড়া আছে, বিগ সাইজ।
মাশাআল্লাহ সাইজ নাকি
এই বাচ্চা,
এটা কি ডিমে আছে না ভাই?
হ্যাঁ এগুলো ডিম আছে।
তো ভাই এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন বড় ভাই?
এটা দিয়ে আমি আসলে মূলত ফুস্টাইং করি আর কি।
আচ্ছা, এটা আপনারা যারা কবুতরটা নেবেন আপনারা চাইলে বাচ্চা কাচ্চা ফ্লাইং করতে পারবেন, বাচ্চা কাচ্চা ফোস্টারিং করতে, ফোস্টারিং এর জন্য আমি মনে করি ওয়ান অফ the best কবুতর, সাইজ মাস।
বাচ্চা যে খাবার খায় অনেক প্ল্যান করে এগুলো, আর বিগ সাইজ।
তো ভাই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
এই প্যাডটা যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা। আর এটা অরিজিনাল মূলত পাকিস্তান থার্ড লাইনের
একটু কমায় দেন ভাই, 2000 টাকা বেশি হয়ে যাবে।
ফিক্সড 1500 টাকা, একদম 1500।
একদম 1500।
এত বড় কবুতর মনে হয় এই কয়দিনে কেউ দেখাইতে পারবে না।
দর্শক একদম 1500 টাকা, একদম 1500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, এটা কি কবুতর দিলেন ভাই?
ভাই পাঙ্খি একটা ব্লাড লাইনের
টাঙ্কি লাইনের কবুতর একটা না?
পাঙ্খি দিয়ে করাই, পাঙ্খি কবুতর।
তো ভাই পেয়ারটা কত টাকা দাম চান ভাই?
ওই যে মাদিরা অরিজিনাল পাঙ্খি আর নটটা হলো পাঙ্খি দিয়া করা, কিন্তু রোডের জন্য।
পাঙ্খির ব্লাড আছে ভিতরে, সহজ কথা বলা যাক।
হ্যাঁ
তো এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন আমিনুল ভাই?
এই পেয়ারটা যদি নেয় কোনো ভাই মাত্র 2500 টাকা। এত বড় সাইজের পাঙ্খি, আবার ভাইব্রেশন আছে, খুব ভাইব্রেশন।
মাত্র 2500 টাকা একদম ভাই, নাকি একটু কম বেশি?
মাদিরা একটু ধরে দেখাই দিই, এটা শেষ চোখটা দেন।
তো এই হচ্ছে চোখটা, ঠিক আছে, খুবই সুন্দর,
আর এই যে ট্যাগ, যার কবুতর বড় পালক ভাই তার ট্যাগ আছে দেখি।
এই যে দেখতে দেখতে ট্যাগ লাগানো আছে। তো
2000 টাকা দিলে যান, শেষ হবার ভিডিও শেষ হবে।
আজকে বাজারে মাত্র 2000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
এই পাখিটা 2000 টাকা অনেক ভালো।
তো দর্শক কবুতর কিন্তু আরো বেশ কবুতর আছে, ঠিক আছে। আপনারা আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে যদি কারো সিঙ্গেল নল লাগে বা মাদি লাগে আপনি নিতে পারবেন, ওনার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে। তো ভিডিওটা বড় করবো না, এই জন্য ভিডিওটা আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।